যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব।
সেভেন সিস্টার্স ঘিরে ব্যাপক নিরাপত্তা তোড়জোড় শুরু হয়েছে ভারতে। স্পর্শকাতর চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরকে কেন্দ্র করে বাংলাদেশ সীমান্ত জুড়ে এক দুর্ভেদ্য প্রতিরক্ষা বলয় গড়ে তুলছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের এই তৎপরতা এখন চূড়ান্ত পর্যায়ে। পশ্চিমবঙ্গ, বিহার এবং আসামের পর এবার মিজোরামের দুর্গম সীমান্তে চতুর্থ সামরিক ঘাঁটি গড়ে তুলছে ভারত। সীমান্তে ছুটে যাচ্ছেন দেশটির উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা। এসব পদক্ষেপের মাধ্যমে ঢাকাকে এক কৌশলগত বার্তা দিতে চাইছে নয়াদিল্লি। গত বছরের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সেভেন সিস্টার্স নিয়ে ভারতের দুশ্চিন্তা বেড়েছে। সম্প্রতি এনসিপি নেতা হাসনাত আবদুল্লার সেভেন সিস্টার্স আলাদা করে দেওয়ার হুমকিতে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে ভারতে। দুই দেশের মধ্যে ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা। এরই মধ্যে সামনে এলো মিজোরামের নতুন সেনা ঘাঁটির খবর। সেভেন সিস্টার্সের অন্যতম মিজোরামের সঙ্গে বাংলাদেশের প্রায় তিনশো আশি কিলোমিটার সীমান্ত রয়েছে। সীমান্তের এপারে রয়েছে পার্বত্য চট্টগ্রাম। এই কৌশলগত সীমান্ত সুরক্ষায় কোনো কমতি রাখতে চাইছে না ভারতীয় সেনাবাহিনী। মিজোরামের ভারত বাংলাদেশ সীমান্তের এবং শিলচুরি এলাকাকে চতুর্থ সেনাঘাঁটির জন্য সম্ভাব্য স্থান হিসেবে চিহ্নিত করা হচ্ছে। গত উনিশ ডিসেম্বর মিজোরামে ছুটে গেছেন ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় প্রধান তিওয়ারি। তিনি প্রদেশের আইজলের কাছে থুয়ামপুই পরিদর্শন করেছেন। ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে, সীমান্তের দিক থেকে রাষ্ট্রীয় বা অরাষ্ট্রীয় যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপ মোকাবিলা করতে মিজোরামের ডিমাপুর ভিত্তিক তৃতীয় কর্স থেকে একটি পদাতিক ব্যাটালিয়ন মোতায়েন করার পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনায় লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারির সাথে তৃতীয় কর্স এবং সতেরোতম মাউন্টেন স্ট্রাইক কর্পাসের উচ্চপদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। তারা আসাম রাইফেলস এবং বিএসএফের কর্মকর্তাদের সাথে সীমান্ত পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। এছাড়া সেনাবাহিনীর পাশাপাশি সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আগামী পাঁচ বছরে ব্যাপক প্রতিরক্ষামূলক অবকাঠামো নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। শিলচর এবং মিজোরাম ফ্রন্টিয়ারের তিনটি ব্যাটালিয়ন কমান্ড এলাকায় বাংকার, রিং বাঁধ, বিস্ফোরণ বিরোধী আশ্রয়স্থল এবং ভূগর্ভস্থ অস্ত্রাগার নির্মাণ করা হবে। মিজোরাম সেক্টরে বাংলাদেশের সাথে ভারতের পঁচাশিটি সীমান্ত চৌকি রয়েছে। লক্ষ্য হল এই চৌকিগুলোকে ভবিষ্যতের জন্য আধুনিক কম্পোজিট অপারেশনালভাবে রূপান্তর করা। ইতিমধ্যে মিজোরামের লুংলেই এবং লংটেলাই জেলায় চল্লিশটি এই ধরনের কাঠামো নির্মাণ করা হয়েছে এবং আরও উনিশটির অনুমোদন দেয়া হয়েছে। এর আগে শিলিগুড়ি করিডোরকে রক্ষা করতে পশ্চিমবঙ্গের চোপড়া, বিহারের কিষানগঞ্জ এবং আসামের বামনীতে কৌশলগত অবস্থানে তিনটি সেনাঘাঁটি নির্মাণ করেছে ভারত। দেশটির সরকার জানিয়েছে, বাংলাদেশের সঙ্গে ভারতের আন্তর্জাতিক সীমান্তের প্রায় আশি শতাংশ এলাকা জুড়ে কাঁটাতার বসানো হয়েছে।